আসসালামু আলাইকুম, welcome to Sunnah Voice 21। কিছু কথা আছে মন খুলে বলতে ইচ্ছে করে। আমরা সবাই গুনাহ করি। আমরা অনেক সময় এমনই ভাবে আল্লাহকে ভুলে যাই যেন তিনি আমাদেরকে দেখেন না। কিন্তু আল্লাহ তো আমাদেরকে কখনোই ভুলে যান না। আপনি হয়তো কাউকে দেখান না আপনার গুনাহের কথা, কিন্তু আপনি তো জানেন। কখনো কি মনে হয় না যে আমি অনেক দূর চলে গেছি, আমার আর ফেরার পথ নেই? তখনই আল্লাহ তাআলা ডেকে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা লা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আপনি বলুন, হে আমার বান্দাগণ, আলা আনফুসিহিম, নিজেদের উপর জুলুম করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ো না, ইন্নাল্লাহা লা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তিনি সমস্ত গুনাহ মাফ করে দিবেন, তিনি মহা ক্ষমাশীল। আল্লাহ আপনাকে আমার বান্দা বলে ডাক দিয়েছেন, অথচ আপনি এখনো ফিরছেন না। আপনি একবার নীরবে বসুন, বসে দুটি হাত তুলে আল্লাহর দরবারে চোখের পানি ফেলুন এবং বলুন, হে আল্লাহ, আপনি আমাকে মাফ করে দিন। আপনি একবার সত্যি মন থেকে কাঁদেন, সেজদায় পড়ে যান আর বলুন, হে আমার প্রতিপালক, আপনি আমাকে মাফ করে দিন, আমি আর গুনাহ করব না। আপনি কি জানেন আল্লাহ কত খুশি হন? হাদিসে আছে, তাওবা করা বান্দাকে দেখে আল্লাহ এমন খুশি হন যেন একজন লোক মরুভূমিতে হারিয়ে যাওয়া উটকে ফিরে পেয়েছে, কিংবা ফিরে পেয়ে যতটুকু খুশি হন। ভাবুন তো, আপনি তাওবা করলে আল্লাহ খুশি হন, তাহলে আপনি দেরি করছেন কেন? এই দুনিয়া আপনাকে বারবার বলবে তুই পারবি না, কারণ তুই গুনাহগার। কিন্তু আল্লাহ বলেন, তুমি ফিরে এসো, আমি মাফ করে দিব। তাওবা করতে টাকা লাগে না, লোক দেখানো কোনো কিছুর প্রয়োজন হয় না, শুধু একটু কষ্ট করে আল্লাহ তাআলার দরবারে আন্তরিক তাওবা করিতে হয়। তাই আসুন, আজই এই মুহূর্তেই আল্লাহর দরবারে তাওবা করি, আল্লাহ অবশ্যই আমাদের মাফ করে দিবেন। Sunnah Voice 21। কথাগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন নেকির বার্তা।